আজকে আপনাদের সাথে তৃপ্তি সহকারে খেতে পারবেন এক প্লেট ভাত, সেরকমই একটা রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল, তবে কে কিভাবে করেন আমি জানি না, আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি বলছি আপনাদেরকে ঢেঁড়স ভাজির কথা। এটা অনেকে হয়তো বা বলবেন ঢেঁড়স ভাজি সবাই পারে না, সবাই পারে না। আপনি জাস্ট এভাবে একবার করে খাবেন আর অবশ্যই বারবার আমার নাম নিতে থাকবেন, কারণ এক একজন মানুষ এক এক রকমভাবে ঢেঁড়স ভাজি করে। আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলোকে প্রথমে আমি সুন্দরভাবে ডলে ডলে ধুয়ে নিয়েছি, কারণ ঢেঁড়স কাটার পর ধোয়া যাবে না। এটা আমাদের যারা নতুন রাঁধুনি আছেন অনেকেই হয়তোবা জানেন না, তাদের জন্য উপকার হবে। ঢেঁড়সগুলোকে খুব সুন্দর করে সেম সাইজ করে ঢেঁড়স ভাজি করার জন্য কুটি কুটি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। আরেকটা বিষয় বলি, ঢেঁড়সটাকে আমি একটু মোটা করে কাটছি, আপনারা চাইলে আরও একটু বেশি মোটা করেও কাটতে পারেন, সেটা আপনার পছন্দ বা রুচির উপর ডিপেন্ড করবে। কিন্তু ঢেঁড়স ভাজির ক্ষেত্রে এভাবে কাটলেই বেস্ট হয়, এটা আমার ধারণা মতে। আরেকটা বিষয় বলি, ঢেঁড়সকে অনেকে পাতুরি করে খেতে পছন্দ করেন, অনেকে ভর্তা করে খেতে পছন্দ করেন, অথবা ঢেঁড়সকে অনেকে ভাজি করে, যে যেভাবেই খান না কেন এটা কিন্তু খুবই খুবই উপকারী আর হেলদি একটা সবজি। এটা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, আপনার সন্তানকে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ঢেঁড়সগুলোকে খুব সুন্দর করে কেটে কুটে নিয়েছি। এখন একটা বাটিতে উঠিয়ে রাখছি, কারণ এখানে খুব বেশি পরিমাণ হয়ে গেলে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাটিতে উঠিয়ে আবার কেটে নিচ্ছি একে একে খুব সুন্দরভাবে। ঢেঁড়সটা কিন্তু একটু বিজল টাইপের বা একটু পিচ্ছিল টাইপের, সাবধানে কাটতে হবে এবং খুব সুন্দর করে কেটে কুটে আমি নিয়ে নিচ্ছি। এখানে কয়েকটা ঢেঁড়স আমি বাদ দিয়েছি, কারণ কিছু কিছু ঢেঁড়স আছে খুব বেশি শক্ত, যেটাকে আমরা বলি বাড়তি, সেটা আমরা কাটবো না বা ফেলে দিব। আরেকটা বিষয় বলি, ঢেঁড়স ভাজি করার ক্ষেত্রে আপনাদের অনেকেরই দেখবেন ঢেঁড়সের কালার চেঞ্জ হয়ে লালচে বর্ণ হয়ে যায়, সেটা কিন্তু আপনি ঢেঁড়সের প্রকৃত টেস্টটা পাবেন না। ঢেঁড়সের টেস্টটা আপনি তখনই পাবেন যখন দেখবেন ঢেঁড়সের বর্ণটা সবুজই থাকবে, একদম নষ্ট হবে না। এখানে আমি তেলটা গরম হয়ে আসলে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। মনে রাখবেন পেঁয়াজটা একটু বেশি দিতে হয় ঢেঁড়স ভাজিতে, তাহলে খেতে কিন্তু বেশি মজা হয়। এখানে খুব সুন্দর করে আমি ঢেঁড়সের জন্য তেলে, মানে গরম তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। এখন ঢেঁড়সটা ঢেলে দিলাম। ও হ্যাঁ, আমি কিন্তু লবণ দেইনি, দিবও না, একটু পরে দিব। কেন বলুন তো? ঢেঁড়সে যদি আপনি তেলের মধ্যে লবণটা দিয়ে দেন না, ঢেঁড়সগুলো পিচ্ছিল হয়ে যাবে বেশি। এটা একটা টেকনিক বা টিপস বলতে পারেন, জেনে রাখবেন। এখানে আমি ঢেঁড়সের মধ্যে লবণ দিয়ে দিব যতটুকু লাগবে। ঢেঁড়স ভাজি খুব বেশি পরিমাণে না, কারণ আমার ঢেঁড়স আমি যতটুকু কাটতে নিয়েছিলাম তার মধ্যে ম্যাক্সিমামই ছিল বাড়তি ঢেঁড়স বা একটু শক্ত টাইপের, যেটা ভাজি করলে একটুও ভালো লাগবে না, খেতে আরও খারাপ লাগবে। এ কারণে সেগুলোকে ফেলে দেওয়ার পর আমি বেছে এতটুকু পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার ঢ্যাঁড়সের বর্ণটা কিন্তু খুব সুন্দর সবুজ। আর এই যে ঢ্যাঁড়স ভাজিটা হয়ে যাওয়ার পর আমি বেড়ে নিচ্ছি একটা বাটিতে, যেহেতু আমার ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সের বর্ণ কিন্তু চেঞ্জ হয়নি, একদম কিন্তু সবুজ সবুজ।